সরস্বতী পুজোর দিনে ভুলেও করবেন না এই একটি কাজ। সরস্বতী পুজোর দিনে এই কাজগুলো করলে অমঙ্গল নেমে আসতে পারে আপনার জীবনে। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করে থাকি। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ করা যায়। তবে শাস্ত্রে সরস্বতী পুজোর দিন কি করা উচিত আর কি করা উচিত নয় সে সম্পর্কে বেশ কিছু কথা বলা হয়েছে। বেশ কিছু শাস্ত্রে বলা হয়েছে সরস্বতী পুজোর দিন এই কাজগুলো করলে দেবী কুপিত হন, এর ফলে জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সরস্বতী পুজোর দিন কোন কাজটি করা উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সরস্বতী পুজোর দিন কোনোভাবেই ফসল কাটা উচিত নয় বা বাড়ির কোনো গাছ কাটা উচিত নয়। এমনকি এই দিন গাছের ফলও ছিঁড়তে যাবেন না। শাস্ত্রে মানা হয় এই সময় গাছেরাও উৎসবের আনন্দে মেতে ওঠে, তাই এই দিন বাড়িতে গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন হাত পায়ের নখ এবং চুল কাটতে নেই। যদি খুব প্রয়োজন হয় তাহলে আগের দিন বা পরের দিন কেটে নেওয়া যেতে পারে, কারণ সরস্বতী পুজোর দিন চুল ও নখ কাটাকে অশুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ করতে নেই। এই দিন স্নান করে দেবীকে পুজো দেওয়ার পর খাবার খাওয়া উচিত। সরস্বতী পুজোর সময় যে প্রদীপ জ্বালা হয় তা যাতে কোনোভাবে পুজো চলাকালীন সময় নিভে না যায় সেই দিকে বিশেষ নজর রাখতে হবে, কারণ পুজো চলাকালীন সময়ে প্রদীপ নিভে যাওয়া অমঙ্গলের সূচনা করে। এই দিন ঘরের কোনায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেওয়া যাবে না, তাই পুজোর আগে ঘরটিকে ভালো করে পরিষ্কার করে নিন। এই দিন নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। এই দিন ভুল করেও গুজব বা পরনিন্দায় মেতে উঠবেন না, এতে দেবী সরস্বতী রুষ্ট হন। এই দিন কালো বা লাল রঙের পোশাক পরতে নিষেধ করা হয়। এই দিন হলুদ বা সাদা রঙের পোশাক পরা শুভ। তাই সরস্বতী পুজোর দিন পরিবারের সবাই হলুদ বা সাদা বস্ত্র পরিধান করুন। পুজোর যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে চটি বা জুতা পরে ঘুরবেন না, তাই সেই দিন খালি পায়ে পুজো মণ্ডপে ঘোরাঘুরি করুন। বসন্ত পঞ্চমীতে মদ্যপান এবং মাংস খেতে নিষেধ করা হয়েছে শাস্ত্রে। এই দিন নিজের পড়ার বইগুলো প্রতিমার সামনে রাখতে ভুলবেন না, না হলে দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন আপনি।
এখন আসুন জেনে নেই সরস্বতী পুজোর দিন কোন কাজগুলো করলে দেবী সন্তুষ্ট হন। মা সরস্বতী খুবই সাধারণ সাজসজ্জা ও ছিমছাম পরিবেশ পছন্দ করেন, তাই পুজোর নামে অতিরিক্ত সাজসজ্জা না করাই শ্রেয়। সরস্বতী পুজোর দিন এই বিশেষ মন্ত্রটি জপ করলে দেবী সরস্বতীর কৃপা লাভ করতে পারবেন। অতীব ফলপ্রদ এই মন্ত্রটি যার প্রয়োজন সেই জপ করবেন। পুজোর দিন 28 বার এই মন্ত্রটি দেবী সরস্বতীর ছবি বা মূর্তির সামনে বসে জপ করবেন। মন্ত্রটি হল ওম ঐং হ্রিং শ্রীং বদবদ বাগবাদিনী সরস্বতী তুষ্টি পুষ্টি তুভ্যং নম। এই মন্ত্র পাঠের ফলে আপনি যে মা সরস্বতীর কৃপা প্রাপ্ত হবেন তাতে কোনো সন্দেহ নেই। এমনকি স্বল্প মেধাবী ছাত্রছাত্রীর পক্ষে এই মন্ত্রটি জাদুর মতো কাজ করবে। তাই দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করার জন্য সরস্বতী পুজোর দিন এই নিয়মগুলো মেনে চলতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা সরস্বতী এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন।